dhaka education board ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন করার সময় আমাদের বর্তমানে যে সমস্যাটা আমরা লক্ষ্য করতে পারছি যে আগে আমরা যখন রেজিস্ট্রেশন করতাম তখন রেজিস্ট্রেশন করার পরে আমাদের final submit করার একটা অপশন পাওয়া যেত, কিন্তু এবার রেজিস্ট্রেশনের সিস্টেমটা এমনভাবে করা হয়েছে যেখানে আপাতত ফাইনাল সাবমিটের কোনো অপশন দেখা যাচ্ছে না। এটা নিয়ে আমরা অনেকেই খুব চিন্তার ভিতর আছি, কিন্তু বিষয়টি হচ্ছে এর আগে যখন রি রেজিস্ট্রেশনের সুযোগ দিচ্ছিল, মানে পুনরায় রেজিস্ট্রেশন করার জন্য যারা বাদ পড়ে গেছিলো, সেটা অষ্টম শ্রেণীতে বা ষষ্ঠ শ্রেণীতে চব্বিশ হ্যাঁ চব্বিশ শিক্ষাবর্ষে যারা বাদ পড়ে গিয়েছিল তাদের রেজিস্ট্রেশনের জন্য ঢাকা শিক্ষা বোর্ড থেকে যে সুযোগটা দিয়েছিল, সেখানে যখন তাদের আবেদনটা করা হয়েছিল তখন সেখানেও কিন্তু ফাইনাল সাবমিটের কোনো অপশন ছিল না। কিন্তু নির্দিষ্ট একটা ডেট, মানে সর্বশেষ যে ডেটটা, যেদিন রেজিস্ট্রেশনের সর্বশেষ তারিখ থাকে, সেই তারিখের পরে কিন্তু সেটা অটোমেটিক ফাইনাল লিস্টেই চলে গিয়েছিল। আর এবারও ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে তেমনটিই হবে এটা ধারণা করা যাচ্ছে। আপনারা সবাই এন্ট্রি করবেন, এন্ট্রি করার পরে স্টুডেন্ট লিস্টে তাদের সকলের নাম দেখতে পাবেন এবং সেখান থেকে যদি কোনো কিছু এডিট করার প্রয়োজন হয় নির্দিষ্ট সময়ের আগে সেটাকে এডিট করে নেবেন এডিট করে নেবেন এবং যখন এই রেজিস্ট্রেশনের সময়টা শেষ হয়ে যাবে, ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশনের শেষ তারিখ হচ্ছে সতেরো নয়, সেই সতেরো নয় তারিখ পর্যন্ত আপনারা সবাই রেজিস্ট্রেশন করতে পারবেন। সতেরো নয়ের পরে রেজিস্ট্রেশন প্যানেলটা বন্ধ হয়ে যাবে এবং যাদের আপনি রেজিস্ট্রেশন করছেন তারা সব অটোমেটিক final submit হয়ে যাবে এবং এখানে আপনার নতুন করে final submit দেওয়ার প্রয়োজন হবে না। আগে যেমন আমরা স্টুডেন্ট লিস্টে যেতাম, স্টুডেন্ট লিস্টে যাওয়ার পরে সেখানে আমরা উপরের দিকে একটা final submit নামে একটা অপশন দেখতে পেতাম এবং সেই final submit অপশনে আমাদের বিদ্যালয়ের ইন নাম্বার প্রবেশ করিয়ে final submit করতে হতো। এবার বিষয়টাকে আরেকটু সহজ করে দিয়েছে, এজন্য ফাইনাল সাবমিটের কোনো অপশন নেই আপাতত, এমনটি বোঝা যাচ্ছে। পরবর্তীতে যদি আবার কোনো আপডেট আসে সেটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে সম্ভবত এবার আর ফাইনাল সাবমিটের জন্য কোনো অপশন থাকবে না। এবার আপনার নির্দিষ্ট ডেট শেষ হলেই আপনি যেগুলো এন্ট্রি করছেন যেভাবেই থাকবে সেগুলোকেই ফাইনাল হিসেবে তারা কাউন্ট করে নেবে। ধন্যবাদ।